প্রিয় দর্শক, পবিত্র কোরআনুল করিম হতে খুবই মূল্যবান অসাধারণ একটি আয়াত আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রিয় দর্শক, এই অসাধারণ আয়াতটি আপনি পড়তে থাকুন। আপনি যদি এই অসাধারণ আয়াতটি আপনি যদি মাত্র একসাথে এক জায়গায় বসে 21 বার পাঠ করতে পারেন, ইনশাআল্লাহ না চাইতে আল্লাহ রাব্বুল আলামিন আপনার সব কিছু দেবেন। বলুন সুবহানাল্লাহ। না চাইতেই আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া না করেই আল্লাহ রাব্বুল আলামিন আপনার সব তামান্না, সব আশা আকাঙ্ক্ষা পূরণ করে দেবেন ইনশাআল্লাহ। আর এটা আল্লাহ রাব্বুল আলামিন পারেন। তেনার কাছে না চাইলেও তিনি দেন। এটি হচ্ছে তেনার সিফাত, এটি হচ্ছে তেনার গুণ। তো প্রিয় দর্শক, এই মূল্যবান আয়াতটি এমনই অসাধারণ আয়াত এবং ফজিলতপূর্ণ আয়াত, আপনি পাঠ করুন, তেলাওয়াত করুন, ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চাইতে হবে না। আল্লাহ রাব্বুল আলামিন আপনার অবস্থা সম্পর্কে সম্যক অবগত আছেন, তিনি সব কিছু জানেন, দেখছেন, শুনছেন। ইনশাআল্লাহ আপনি যতটা ধারণা করেছেন ধারণাতীত ভাবে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে দান করবেন, এত দেবেন যে আপনার ধারণার বাইরে। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিস শরীফের মধ্যে বলেছেন, হে আমার সাহাবী, কোরআনুল কারীমের তেলাওয়াতকে নিজের উপরে জরুরি মনে করে নাও। কেন জানো? এর কারণ হচ্ছে তুমি যখন কোরআনুল কারীম তেলাওয়াত করবে, আল্লাহ রাব্বুল আলামিন তোমার এই তেলাওয়াতের জন্য তোমার নাম ধরে তোমার আলোচনা করবে আকাশে। আল্লাহ রাব্বুল আলামিন অসংখ্য ফেরেশতাদের সম্মুখে আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে নিয়ে প্রশংসা করবে, আলোচনা করবে। আর তোমার এই আমল এই জমিনের বুকে তোমার জন্য নূর হয়ে যাবে, অর্থাৎ দায়েঁ বাঁয়ে সামনে পিছনে তোমার জন্য আল্লাহ রাব্বুল আলামিন একটি নূর নির্দিষ্ট করে দেবেন, যে নূরের ওসিলাতে তুমি সব জায়গায় সফল কাম হতে পারবে, আল্লাহ পাকের সাহায্য পাবে, আল্লাহ পাক তোমাকে বরকত দেবেন, সর্বত্র তুমি বরকত লাভ করতে পারবে। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেছেন, যে ব্যক্তি কোরআন তেলাওয়াত করে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে আমার ফেরেশতারা, দুনিয়ার অসংখ্য আমার বান্দা ও বান্দিরা তারা আমার কাছে দোয়া করছে, আমার কাছে ফরিয়াদ করছে, প্রার্থনা করছে, তাদের দিলের তামান্না, তাদের আশা আকাঙ্ক্ষা আমার সম্মুখে পেশ করছে, আমার এই বান্দা দোয়া করে না কেন?
ফেরেশতারা বলে, হে আল্লাহ, আপনার এই বান্দা আপনার কালাম পড়তে ব্যস্ত, সে আপনার কালাম তেলাওয়াত করছে। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সব কিছু জানেন, শোনেন, এর পরেও এই কথাটি শোনার জন্যই ফেরেশতাদেরকে জিজ্ঞাসা করেন যে আমার বান্দা আমার কাছে দোয়া করছে না কেন? তার এত হাজত, তার এত প্রয়োজন, সেই হাজত প্রয়োজন পূরণের জন্য সে আমার কাছে কেন দোয়া করছে না? ফেরেশতারা তখন আল্লাহ রাব্বুল আলামিনকে এই জবাব দেয় যে হে আল্লাহ, সে আপনার কালাম তেলাওয়াত করছে। আল্লাহ রাব্বুল আলামিন সব কিছু জানা সত্ত্বেও এই কথাটি ফেরেশতাদের মুখ থেকে শোনার জন্য তিনি জিজ্ঞাসা করেন। আর সাথে সাথে মহান রব্বুল আলামিন এই বান্দার জন্য, এই বান্দার ব্যাপারে বিরাট একটি সিদ্ধান্তের ঘোষণা দেন। তিনি বলেন, হে আমার ফেরেশতারা, তোমরা সাক্ষী থাকো, এ যাবৎ পর্যন্ত যত দোয়াকারী আমার কাছে দোয়া করেছে, যা যা চেয়েছে, যা কামনা করেছে, তার থেকে বেশি এবং উত্তম জিনিস আমার কালাম পাঠকারী বান্দা ও বান্দিদেরকে আমি দিয়ে দিলাম। বলুন সুবহানাল্লাহ। সে আমার কাছে দোয়া চাইতে পারছে না, এই জন্য আমি তাকে দোয়া ছাড়াই, বিনা চাওয়াতে আমি তাকে মালামাল করে দিলাম। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, এই মূল্যবান আয়াতটি এতটাই মূল্যবান এবং এতটাই ফজিলতপূর্ণ, শুধুমাত্র এই আয়াতটি আপনি ২১ বার পাঠ করুন বিরতিহীনভাবে, ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে মালামাল করবেন, ওই করবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলেছেন, তোমার এই তেলাওয়াত কাল কিয়ামতের দিনে যদি তোমার গুনাহের কারণে, যদি কোনো কারণে তুমি যদি কিয়ামতে ফেঁসে যাও, তুমি যদি নাকাম হয়ে যাও, তাহলে তোমার এই তেলাওয়াত অর্থাৎ আল কোরআনুল করিম আল্লাহ রাব্বুল আলামিনের সম্মুখে দাঁড়িয়ে যাবে। তোমার সম্মুখে দাঁড়িয়ে আল্লাহ রাব্বুল আলামিনকে বলবেন, আয় রব্বি, হে আমার প্রতিপালক, আপনার এই বান্দা আমাকে ছাড়েনি, আমার সঙ্গে সম্পর্ক বজায় রেখেছিল এবং সে রাতে আমাকে তেলাওয়াত করত। হে আমার প্রতিপালক, আজকে এই কঠিন দিনে আমি তাকে সাহায্য করতে চাই, আর সেই সাহায্য হচ্ছে আমি তার জন্য সুপারিশ করতে চাই।
আর সেই সুপারিশটা হচ্ছে, হে আল্লাহ, আপনি এই বান্দাকে মুক্তি দেন, নাজাত দেন এবং তাকে জান্নাতি করে দেন। বলুন সুবহানাল্লাহ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহ পাকের এই কালামের সুপারিশ আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নেবেন। বলুন সুবহানাল্লাহ। এই কথাও বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দিলেন। সুতরাং কোরআন তেলাওয়াতে নিশ্চিত হচ্ছে আপনার জান্নাত, নিশ্চিত হচ্ছে আপনার জাহান্নাম হতে নাজাত। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, খুবই মূল্যবান এবং অসাধারণ পবিত্র কোরআনুল কারীমের এই আয়াত আপনি পাঠ করুন। প্রিয় দর্শক, তাছাড়া আয়াতটি পাঠ করলে আপনার জিন্দেগির সমস্ত গুনাহরাশিকে আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দেবেন। আর কিয়ামতের দিনে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে যাদের সঙ্গে হাসর করবেন, যাদের সাথে আপনি থাকবেন, যাদের দলভুক্ত হয়ে থাকবেন, তারা হচ্ছে আবরার। আবরার বলা হয় সেই সমস্ত মানুষদেরকে বলা হয় যারা আল্লাহ রাব্বুল আলামিনের খুবই নৈকট্যশীল, নেক লোক এবং যাদের ওপর আল্লাহ রাব্বুল আলামিন সন্তুষ্ট আছেন এবং যাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন নিয়ামতের মধ্যে রেখে দিয়েছেন। যেমন আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাল আবরারা লাফি নাঈম। নিশ্চয় আবরার লোকেরা নিয়ামতের মধ্যে থাকবে ইহকাল পরকালে, অর্থাৎ তারা জান্নাতি হবে। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আপনি যতই পাপী হন না কেন, আপনি যত বড়ই গুনাহগার হন না কেন, এই আয়াতটি পড়ার বরকতে, কোরআনুল কারীমের এই আয়াতটি তেলাওয়াতের বরকতে কাল কিয়ামতের দিনে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে নিষ্পাপ করে দিয়ে আপনাকে আবরার লোকদের দলভুক্ত করে দেবেন ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, এত বড় বড় উপকার, এত বড় বড় ফজিলত আপনি লাভ করতে পারেন ছোট্ট এই আয়াতটির ওপর তেলাওয়াতের মাধ্যমে ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, চলুন এবার আমরা জেনে নেই সেই মূল্যবান আয়াতটি কি। প্রিয় দর্শক, এই মূল্যবান আয়াতটি যখন আপনি পাঠ করবেন অবশ্যই আপনি অজু করে নেবেন। অজু ছাড়াও পড়া যায়, কিন্তু অজু করে নিলে অতি উত্তম হয়। এই জন্য সর্বদা চেষ্টা করবেন আমল উত্তমভাবে করার। এই জন্য আপনি উত্তম রূপে অজু করে নেবেন। আয়াতটি আপনি রাতে তেলাওয়াত করবেন। তো প্রিয় দর্শক, আর সেই মূল্যবান আয়াতটি হচ্ছে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফানা মা'আল আবরার। প্রিয় দর্শক, আয়াতটি আপনি এইভাবেই তেলাওয়াত করে যাবেন, 21 বার পড়বেন। প্রথমে আউযুবিল্লাহ বিসমিল্লাহ একবারই পড়বেন, এরপর আপনি লাগাতার আয়াতটি তেলাওয়াত করে যাবেন। প্রিয় দর্শক, আপনি কমসে কম 21 বার পাঠ করবেন, আপনি চাইলে আরো বেশি পাঠ করতে পারেন, কেননা এটা কোরআনুল করিমের আয়াত, কোনো বিশেষ সংখ্যার মধ্যে আমরা নির্দিষ্ট করে দিতে পারি না বা আমরা করে নিতেও পারি না। যত খুশি যত বেশি আপনি পড়তে পারেন, তবে কমসে কম আমাদেরকে পাঠ করতে হবে 21 বার। প্রিয় দর্শক, আমাদের বুজুর্গানে দিন এক এক সময় এক এক রাতে সারা রাত ধরে একটি আয়াতই তেলাওয়াত করে গেছেন। তো প্রিয় দর্শক, একটি আয়াত বারবার তেলাওয়াত করা এটা আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি এবং তিনাকে খুশি করার সর্বশ্রেষ্ঠ মাধ্যম হয়ে যায়। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, শুধুমাত্র এই আয়াতটি আপনি তেলাওয়াত করুন, ইনশাআল্লাহ অবশ্যই এর ফলাফল আল্লাহ পাক আপনাকে দেবেনই দেবেন, ইহকাল এবং পরকালে ইনশাআল্লাহ।